ওই দেখো মোটর চলছে, ওখানে সুইচ। হ্যাঁ এই দেখো, এত বড় পাইপে এইটুকু উঠছে। সবাই উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি বৃষ্টি দেয়। মাঠের অবস্থা খুবই খারাপ, ওপর থেকে বৃষ্টি না হলে আরও খারাপ হয়ে যাবে। এমনিতে পাটের অবস্থা ভীষণই খারাপ, দুবার করে অলরেডি সেচ দেওয়া হয়ে গেছে, আমার পাটের ভেও সেচ চলছে। মাটি শুকিয়ে একদম খা খা করছে, একদম সাদা। পাটের অবস্থা খুব খারাপ। এই জমিগুলো না পানি দিয়েছে, এগুলো না আজই দিয়েছে মনে হয়। বর্ষাকালে আকাশে বৃষ্টি নেই, আকাশ পুরো ফাঁকা, আকাশে মেঘ নেই, একদম মেঘ নেই, পুরো ফাঁকা। মাঠে আসলে এই দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগে। একটু ওয়েট করো, সবগুলো কবিতর। আর বেশি দূর না, চলে এসেছি। এই দিকের মাটিটা একটু একটু ভালো, অন্য দিকে থেকে এদিকের মাটিটা একটু ভালো, সেজন্য পাটে এখন মানে ঘাড়কাত করেনি খুব। অন্য অন্য জায়গাতে পাটে একদম শুকিয়ে শেষ হয়ে গেছে, নিচু এলাকার পাটগুলো একদম শেষ। চালাতেও জল উঠছে না। মোটর চালিয়ে যে পরিমাণে স্পিডে, মোটরে যে স্পিডে জল ওঠার কথা সেই স্পিডে তো উঠছেই না। এই সামনেকার জমিটা আমার, এই যে ফাঁকা জমিটার মাথাতে এরা গহমা বুনেছে। এখানে গরুকে খাওয়ানোর জন্য গহমা বুনেছে, এটা লেট হবে। ভেন্ডি গাছ, ভেন্ডি গাছের অবস্থাও খুব খারাপ, বেচারারা বাঁচাও বাঁচাও করছে। ওই এই মাঠটাতে পাট বেশি হয়, সবজি অত হয় না। এই দেখো অনেকক্ষণ হলো আমি জল একটু চলছে, কারেন্ট চলে গেছিলো, দেখি মোটর অটোমেটিক চালু হয়েছে। হ্যাঁ মোটর অটোমেটিক চালু হয়ে গেছে। এই দেখো জলের একদম স্পিড নেই, এই স্পিডে যদি জল ওঠে কতক্ষণে হবে তার ঠিক নেই। হুম এই দেখো এত বড় পাইপে এইটুকু উঠছে, এটা কাজ হবে। পাঁচ কাঠা বই দু ঘন্টা করে লাগছে। এটাই লাস্ট পিলি, সব পিলিগুলো হয়ে গেছে। এই পিলিটা হলে ছুটি। ভীষণ গরম। ভেন্ডি আমার পাটের করতে এই পাটটা একটু ভালো আলহামদুলিল্লাহ। জল দেওয়ার পর দেখা যাক আমারটাও যদি ভালো হয়। পাটের জঙ্গলে যদি কোনো বাচ্চা কাচ্চা যায় তো বেরিয়ে আসা খুব মুশকিল, বোঝা যাবে না কোথায় আছে। তো কারো যদি জমির আশেপাশে মাঠে ঘাটের সাইডে বাড়ি হয় তো নিজের বাচ্চা কাচ্চাদের সামলে রাখবেন, নাহলে বুঝতেই পারছেন। এই পিলিটাতে হয়ে গেছে, ওইদিকে যত আছে ওরা সবাই দিয়েছে। এই দেখো এই মাটিটা দেখো আর এই মাটিটা দেখো, জল না দিলে পুরো শুকে শেষ হয়ে গেছে, একদম শুকে কাঠ হয়ে গেছে, খা খা করছে মাটি। অলরেডি দুবার করে দেওয়া হয়ে গেল। এত সেচ দিয়ে পাট তৈরি করা যায় উপর বৃষ্টি না হলে? সবাই উপরওয়ালার কাছে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি বৃষ্টি দেয়। আর দু এক আধ মাস তাহলে পাট আরও অনেক বড় হয়ে যাবে, তখন সবাই পাট বাঁশ দিতে লাগবে। এখন অনেকজন লেগেছে প্রায় যারা আগে বুনেছে। আমাদের পাট একটু লেটে বোনা, সেই জন্য পাটের অবস্থা এরকম। বাইরে ভীষণ গরম, সেই জন্য ভেতরে এসে বসলাম। এখানে একটু গেম টেম খেলবো, নাহলে সময় কাটবে না। এদিকে একদিক থেকে জল হবে আর একদিক থেকে আমি গেম খেলবো, তাহলে টাইমটাও তাড়াতাড়ি কেটে যাবে, তাই তো নাকি? আবার দেখা হচ্ছে একটু পর। এই প্লেটটা প্রায় অর্ধেক হয়ে গেছে, এই পর্যন্ত জল চলে এসছে। তো ভালোভাবে হতে প্রায় আরও আধ ঘন্টা মতন লাগবে।
তো এটা ভালোভাবে হোক। এই ভিতরে যে পাখিগুলো দেখছো এগুলো পোকা খাচ্ছে। পাটের জঙ্গল তো অনেক রকম পোকা থাকে, যেমন এখন আচা, আচার পোকা, যারা যাদের গ্রামে বাড়ি তারা তো জানোই। ওই দেখো ওখানে একটা পাখি। সো গোটা দিন মান খুব কাজ করেছে, আরাম করছে এখন। ভেতরেও বসে থাকা যাচ্ছে না, একদম গরম, প্রচুর গরম। বৃষ্টি না হলে এই গরম যাবে না, একদম ঘেমে একাকার হয়ে গেছি। তো আমি ভাবলাম বসে গেম না খেলে চলো দেখাই তোমাদেরকে আমার জমিতে জল কোথা থেকে আসছে, কত দূর থেকে আমি জল নিচ্ছি, কিভাবে নিচ্ছি, চলো দেখাই। পাশের জমিটা অনেকদিন আগে পাট বুনেছে, সেই জন্য ওদের বড় বড় হয়ে গেছে। ওদের সার জলে বেশি দিয়েছে তাই মনে হচ্ছে। যে হারে জল উঠছে এতে অনেক দিন লেগে যাবে, তার উপরে পাইপও অত ভালো না। এই দেখো ফাটা ফাটা ফুটো প্লাস্টিকের পাইপের, প্লাস্টিকের ফিতে এগুলোকে বলে, এগুলো সাহায্যে জল নিচ্ছি। এগুলো হয়ে গেছে জল নেওয়া। এই দেখো অনেক দূর থেকে আসছে, আমি ভিডিও একটুও কাটবো না। দেখো কত দূর থেকে জল নিতে হচ্ছে। পাইপ খারাপের জন্য দেখো এই ভুঁইটাও অনেকখানি হয়ে গেছে। এখানে জল নিয়ে কোনো কাজ নেই এই ভুঁইটাতে অবশ্য। পাটের জঙ্গলের রাস্তা খোঁজা খুবই মুশকিল, তবে যারা প্রতিদিন চলাফেরা করে তাদের একটা আইডিয়া হয়ে যায়, হ্যাঁ এটা থেকে এটাতে যেতে হবে, তাদেরও তো অসুবিধা হয় না। নতুন কেউ যদি আসে তো তাদের অসুবিধা হবে রাস্তা চিনতে। অনেকটা দূর থেকে জল আসছে, সেই জন্য জলের টেম্পারটাও ওখানে কম। চলে এসেছি প্রায়, কত ব্যাগ ঘুরে ঘুরে আসতে হচ্ছে দেখো। এই দেখো এটা হচ্ছে মোটরের ঘর, এখান থেকে জল যাচ্ছে। ওই দেখো মোটর চলছে, ওখানে সুইচ, মোটর, এটা ঘর, তাছাড়া কিছু নেই এই ঘরে।
কলা গাছ। এই যে এটা দেখতে পাচ্ছ, তোমাদের ছোট্ট একটা সুইমিং পুলের মতন দেখা যাচ্ছে। তো এটার কাজ আশেপাশে যখন ধান লাগাবে তখন এটার কাজ আর কি, মানে ড্রেন করবে। তো ড্রেনের সাহায্যে সবাই একসঙ্গে জল নেবে, মানে একের পর এক, মানে তখন তো পাইপ অত শার্ট করা যাবে না, না সেই জন্য তখন এটা ব্যবহার করা হয়। পুরো ড্রেন করে সবাই, পুরো মাঠটাতে ড্রেন হয়ে যায়। মাঠটা অনেকটাই বড়, খুব একটা ছোটো মাঠ না। তো উপর থেকে দাঁড়াও, উপর থেকে দেখাই। দেখতে পাচ্ছ মাঠ, অনেক বড় মাঠ। এই সোজা আমার ভুঁই, মানে আমার জমি এই সোজা। সব যারা রাতে জল নেই তারা এই দেখো এগুলো নিয়ে বসে থাকে, কি করবে, ছাদের উপর কিছু নেই, ফাঁকা। তো আমার তো ড্রোন নেই, তাই হাতে করে দেখাচ্ছি। দেখতে পেলে কত দূর থেকে আমরা জল নেই। তো এক একটা মোটরে এক এক এতে থাকে। তোমাদেরকে তো দেখালাম, মোটর দেখালাম, মোটর কিভাবে চলে সেটাও দেখালাম। ওই রকম মোটর চলছে। আর ওইটা সুইচ, এই দেখো এটা হচ্ছে মোটরের সুইচ, ঠিক আছে। এটা যদি ওপরে তুলি অফ হয়ে যাবে, ঠিক আছে। আবার নিচে নামলে চলতে লাগবে। তো বেশিক্ষণ করে থাকলে জল পড়ে যাবে আর কি, ঠিক আছে। মোটরের মালিক যে সে নেই এখন, সে আমাকে বলেছে ভুঁইয়ে জল হয়ে গেলে পাইপ টাইপ সব জোড়ে ভরে ঘরটার মধ্যে রেখে দিই। আবার যাচ্ছি ভেতরের দিকে, না আমার জমির কাছে। বেশি জমি না, আমার মাত্র পাঁচ কাঠা জমি। জল প্রায় হবার মধ্যে, আর বেশিক্ষণ লাগবে না, আলের কাছে পৌঁছে গেছে। জল পুরো হয়ে গেছে, এখন যাব মোটরটা বন্ধ করবো, বাস। জলও প্রায় হয়ে গেছে আর কারেন্টও চলে গেছে। জল প্রায় হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট নেই, মোটর অফ। তো এখন পাইপটা জড়ো করে বাস।